পোলাপান, তোমগরে একটা সিম্পল কথা বলি, স্কুল কলেজ বা ভার্সিটি লাইফ, প্রেম করো, ঘুরতে চাও, হ্যাং আউট করো, যা ইচ্ছা করো, ওইটা নিয়ে আমি কিছু কমু না। কিন্তু একটা অ্যাডভাইস বলতে পারো, পরামর্শ বলতে পারো, বিয়ার আগে সিরিয়াসলি কখনো কারো মায়ায় পড়ো না। এইটা যে কি পরিমাণ সমস্যার না পড়লে ভাই বুঝবা না। বাট এইটা যাই না রাখো, যদি তুমি বিয়ার আগে কারো প্রতি একেবারে সিরিয়াসলি মায়ায় জড়ায় যাও, নট প্রেম করা, ঘোরাঘুরি, বাদাম খাওয়া, এগুলা না, সিরিয়াসলি যদি কারো প্রতি একেবারে ডিপলি মায়ায় পড়া যাও, ওইটা থেকে বের হইতে বা ওইটা তোমার লাইফে যেই পরিমাণ ইম্প্যাক্ট ফেলবে সেটা তুমি কল্পনাও করতে পারবে না। আমি জানি এখন কিছু মানুষ আমারে বলবো, ভাই আপনার তো প্রচুর অভিজ্ঞতা, আপনি কি এরকম সিচুয়েশন পার করে আসছেন? ভাইরে, আমার কি হইছে না হইছে ওইটা শুই না বা ওইটা দেখে আপনার আসলে কোনো লাভ ক্ষতি কিছুই হবে না। বাট এইটা শিওর যে তুমি যদি এইটা মাইনা চলতে পারো, বিলিভ মি, লাইফে অনেক বেশি আগায় যাইতে পারবা। যারা ডিপলি কারো মায়ায় পড়া গেছে বিয়ের আগে, কিন্তু পরবর্তীতে আর তাদের সম্পর্কটা টেকে নাই, তাদের পরিস্থিতি কি হয়, যেহেতু আমি সাইকোলজিতে পড়ি, অনেকেই আমার কাছে জিজ্ঞেস করে, অনেক বন্ধু বান্ধব এসে পরামর্শ নেয়, সো আমি খুব কাছ থেকে কিছু মানুষকে দেখছি, যার কারণে আমার ওই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলতেছি। এমনিও আমি মানুষকে পরামর্শ দিই প্রচুর, সো কিছু কেস দেখা না আমি একেবারে টাসকি খেয়ে যাই। কিছু বন্ধু বান্ধবের এমন কেস দেখছি যারা ডিপলি একটা মানুষের চাইছে, বাট আলটিমেটলি এক হইতে পারে নাই। তো ওইটার ইম্প্যাক্ট তার লাইফে এত বেশি পড়ছে যেটা থেকে ঘুরে দাঁড়াইতে বিশাল একটা সময় লাগছে, বিশাল পরিশ্রম করা লাগছে, মানে এক কথায় খুব বাজেভাবে তার লাইফে ইম্প্যাক্ট ফেলছে। সো এই জিনিসটা মাথায় রেখে আমি ভাবলাম যে তোমাদেরকে কোনো স্ক্রিপ্টেড কথাবার্তা ছাড়া এমনি একটা পরামর্শ দেই। আবারও বলতেছি, ডিপলি কারো প্রতি তুমি ভাই মায়ায় জড়ায়ও না, এটা তোমার জন্য ভালো, তোমার ফ্যামিলির জন্য ভালো, তোমার শিক্ষা জীবন, তোমার ক্যারিয়ার, সব কিছুর জন্য শাইন করবে। আর যদি মায়ায় জড়ায়া যাও, মানে অলরেডি যদি কেউ জড়ায়া থাকো, তাইলে যত দ্রুত সম্ভব ওইটা থেকে বের হয়ে আসো, রিকভারি করো এবং নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসার চেষ্টা করো।